কিন্তু যারা আজকে ডাক্তারদেরকে পরামর্শ দিচ্ছেন তাদের তো উচিত এই সরকারের স্বাস্থ্যমন্ত্রী এই সরকারের পুলিশ মন্ত্রী একবার আন্দোলনকারী ডাক্তারের সঙ্গে আলোচনায় বসে তাদের সুবিধা অসুবিধা ভালো তাদের নিরাপত্তা জানিয়ে তারা অভিযোগ করছেন সেই অভিযোগগুলোতে শোনার দরকার স্বাস্থ্যমন্ত্রীর বা মুখ্যমন্ত্রী তাই হোয়াটসঅ্যাপ না করে আজকাল সব কি বলছে এক্স না করে টুইটার বাজি না করে তাদেরই দলের মুখ্যমন্ত্রীকে কেন বলা হচ্ছে না যে আপনার রাজ্যে এই ধরনের ঘটনা ঘটছে হাসপাতালে যদি পরিষেবা না পাওয়া যায় তাহলে সেই পরিষেবা দেওয়ার দায়িত্ব রাজ্য সরকারের রাজ্য সরকারের স্বাস্থ্যমন্ত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উচিত সেই সমস্ত আন্দোলনকারী ডাক্তারদের তারাও আমাদের ঘরের ছেলে মেয়ে তাদের হতাশা তাদের দুঃখ যন্ত্রণা তাদের ব্যথা বেদনা সব কিছু শোনার দায়িত্ব হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীর সেটা করতে তার এত বাধা কিসের তিনি এত অহংকারে ভুগছেন কেন বাংলার মুখ্যমন্ত্রী আপনি মনে রাখবেন নির্বাচিত জনপ্রতিনিধি আপনি ডিভাইন পাওয়ার এখানে আসেননি আপনি দৈব আদেশ এখানটায় আসেননি মানুষ আপনাকে ভোটে খাড়া করে পাশ করিয়েছে আপনার এত অহংকার এত দেমাগ কেন যে আন্দোলন ডাক্তারদের সঙ্গে আলোচনা করার প্রয়োজন মনে করছেন না ঘুরিয়ে ফিরিয়ে সব দোষ ডাক্তারদের ঘাড়ে চাপানোর চেষ্টা করলে বাংলার মানুষ তা মানবে না আপনার কার্ড আছে সেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে প্রাইভেট নার্সিং হোমে সবাইকে টাকা দিয়ে চিকিৎসা করানোর ব্যবস্থা করুন কারণ সবকিছু হচ্ছে আপনার জন্য আপনি আরো টাকা বরাদ্দ করুন স্বাস্থ্যসাথী প্রকল্পে আপনার স্বাস্থ্যসাথী প্রকল্পে আরো টাকা বরাদ্দ করুন যাতে গরিব মানুষ যাদের যদি আপনার মনে হয় চিকিৎসা করার সুযোগ পাচ্ছে না হাসপাতালের আন্দোলনের জন্য প্রাইভেট নার্সিং হোম তো খোলা আছে প্রাইভেট হসপিটাল তো খোলা আছে আপনার স্বাস্থ্যসাথী প্রকল্পের টাকা আরো বরাদ্দ বাড়িয়ে দিন আপনি জ্ঞান দেবেন না আপনারা ওই এক্সে হোয়াটসঅ্যাপে জ্ঞান না দিয়ে সেই সমস্ত আন্দোলনকারীদের সঙ্গে এ বাংলার খো বাবু খোকা বাবু যিনি লেকচার মারছেন একবার দেখা করার প্রয়োজন মনে করেছেন আলোচনা করার প্রয়োজন মনে করেছেন তাদের সঙ্গে তাদের ভিউ এক্সচেঞ্জ করেছেন பங்களா டுடே நாம்